অগ্রহায়ণের শুরুতে প্রকৃতিতে শীতের আমেজ, এর মাঝেই ক্রীড়াঙ্গনে উত্তাপ ছড়াবে নারীদের কাবাডি বিশ্বকাপ। প্রথমবারের মতো এমন আসরের আয়োজক হয়েছে কাবাডি ফেডারেশন। ঢাকায় স্মরণীয় ও ঐতিহাসিক আয়োজনের মাধ্যমে নতুন মাইল ফলক স্পর্শ করার লক্ষ্য ফেডারেশনের। অন্তর্বর্তী সরকারের তারুণ্যের উৎসব উদযাপনের অংশ হিসেবে আয়োজন করা হচ্ছে এই বিশ্বকাপ। আসর সামনে রেখে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় নারী বিশ্বকাপের ট্রফি উন্মোচন করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus ট্রফি উন্মোচন করেন। আয়োজনে আরও উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ অংশ নেয়া দলের অধিনায়করা। এবার ঘরের মাঠে বাংলাদেশ দলের সামনে আছে পদক জয়ের হাতছানি। এবছর মার্চে ইরানে অনুষ্ঠিত ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে ঐতিহাসিক ব্রোঞ্জ পদক জয়ের পর থেকেই নারীরা বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিচ্ছে। সে পারফরমেন্সকে ছাড়িয়ে যেতে চান নারী দলের অধিনায়ক রূপালী আক্তার। আগের চেয়ে ফিটনেস, কৌশলগত দিক ও দলীয় সমন্বয়ে বেশ এগিয়ে থাকায় লাল সবুজের প্রতিনিধিদের নিয়ে আশাবাদী বাংলাদেশের প্রধান কোচ আরদুজ্জামান মুন্সি। আসরে এ গ্রুপে বাংলাদেশ লড়বে ভারত, থাইল্যান্ড, উগান্ডা ও জার্মানির বিপক্ষে। বি গ্রুপে রয়েছে Iran, Nepal, Chinese Taipei, Poland, Kenya ও জাঞ্জিবার। প্রতি গ্রুপের শীর্ষ দুই দল নিয়ে ২৩ নভেম্বর সেমিফাইনাল হবে। বিশ্বকাপের ফাইনাল হবে ২৪ নভেম্বর। ২০১২ সালের মার্চে প্রথম আসর হয়েছিল ভারতের পাটনায়। সেবার ভারত ফাইনালে ইরানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। ১৬ দেশ ৪ গ্রুপে ভাগ হয়ে প্রথম আসরে অংশ নিয়েছিল। বাংলাদেশ সি গ্রুপে অপরাজিত থেকে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছিল সেবার। যদিও জাপানের কাছে হেরে শেষ হয়েছিল বাংলাদেশের বিশ্বকাপ অভিযান। আসরে লাল সবুজরা ছিল শেষ পর্যন্ত পঞ্চম স্থানে। পারভিন আক্তার, সময় সংবাদ।